শাহিন ভাই, আপনার ভাই না ভাই, সৌদি আরবের অথবা বাংলাদেশের কেউ যদি এই ভিসাকে সাপ্লাই ভিসা বানাইতে পারে, প্রমাণ যদি করতে পারে এটা সাপ্লাই কোম্পানির ভিসা, আপনার দুইটা যাত্রীর টাকা না, আমি আমি পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা দেবো। আর কেউ যদি বলতে বলে এটা সাপ্লাই কোম্পানি প্রুভ করতে পারে, আপনার ভাই না ভাই, আমি আপনার ভাইকে ছোট করতেছি না, কারণ হচ্ছে ওনার যতটুকু অভিজ্ঞতা আছে ততটুকু, অথবা আপনি যাদের সাথে এটা শেয়ার করছেন যতটুকু অভিজ্ঞতা আছে ততটুকুই কথা বলছেন। আমি স্ট্রেট ফরওয়ার্ড বলছি বলতেছি আপনাকে, কেউ যদি বাংলাদেশের না সৌদি আরবের অথবা বাংলাদেশের কেউ যদি এই ভিসাটাকে সাপ্লাই ভিসার নামে প্রমাণ করতে পারে, আমি আপনাদের দুইটা যাত্রী জরিমানা না, আমি পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা দিব। আর কেউ যদি বলে এটা প্রুভ করতে পারে যে হ্যাঁ এটা সাপ্লাই কোম্পানির ভিসা, তাকে সরাসরি আমার অফিসে নিয়ে আসবেন, কিভাবে সাপ্লাই কোম্পানির ভিসা এটা হলো ওনাকে সরাসরি প্রুফ দিতে বলবেন আমাকে। ওকে, বুঝতে পারছেন? আর যদি উনি ডিরেক্টলি এটা যদি সাপ্লাই কোম্পানির ভিসা হিসাবে প্রুভ না করতে পারে, দেন ওনার যেটা দেওয়ার, আমি যেটা চাওয়ার সেটা ওনার কাছ থেকে আমি চাইবো, সেটা ওনাকে দিতে হবে। ওকে, দেখেন এরকম চ্যালেঞ্জ নেয় কিনা। ওকে, আপনি জিজ্ঞেস করে দেখেন। আর যদি প্রুভ না করতে পারে, তাহলে যিনি এটা নিয়ে ই করতেছে, যে সাপ্লাই কোম্পানি বলতেছে, ওনার যেটা হওয়ার শাস্তি যেটা হওয়ার সেটা ওনাকে মেনে নিতে হবে। এটা ওনাকে চ্যালেঞ্জ কেউ নিতে পারবে কিনা সেটা ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনাদেরকে বলেন যে চ্যালেঞ্জ দিতে পারবে কিনা, এটা সাপ্লাই কোম্পানির ভিসা, এটা আমাকে প্রুভ করে দিবে। বুঝতে পারছেন? সারা জীবন বা সাপ্লাই কোম্পানির কাজ করে আসছে, আর যে কোম্পানি নেসমা পার্টনার্স বলে সাপ্লাই কোম্পানি।
ভাই অ্যাডভান্স দিছে তিনশো টাকা আর কি চলার জন্য, পরে কাইটে রাখবো আর কি রানিং মাসের মার্চ মাসের এখান থেকে তিনশো টাকা আসলে সবাই দেয় নতুন তিনশো টাকা দিছে, ওই তো আপনার পরের মাসে তিনশো টাকা।
ইনশাআল্লাহ। হ্যাঁ, সিস্টেম ভালো, এটা আমরা জানি। নেসমা পার্টনার্স না, নেসমা, হ্যাঁ ভালোই তো আলহামদুলিল্লাহ ভাই। খরচ কম কম করে করেন, বুঝছেন? খরচ কম, যেহেতু কোম্পানি দিয়েছে অবশ্যই কেটে নিয়ে যাবে টাকা, খরচ কম করে করেন। আবার এরকম চিন্তা ভাবনা করে যে কোম্পানি কেটে নেবে না, খরচ করি। হ্যাঁ, এটা কোম্পানির নিয়ম, সিস্টেম ভালো আছে নেসমা পার্টনার্স। আর এরকম অনেক অন্য অন্য বড় বড় আরো কোম্পানি আছে, সেম সিস্টেম, যাওয়ার পরে খরচের টাকা দেয় চার পাঁচ দিন পরে দুইশো তিনশো রিয়াল করে।
মনে করেন ভাই, আমার ভাইয়ের একটা গেছে টোটাল।
তুমি কইতেছে, আমি তো জানি এটা মনে করেন বিষয় ইস্যু হয়েছে ন্যাশনাল পার্টনার্স।
ভাই সেটাই তো, আপনার প্রফেশন দিয়ে কি করবেন? প্রফেশন দেখার বিষয় না, ডাজন্ট ম্যাটার প্রফেশন। প্রফেশন দেখে দুই আপনি পানি খাইবেন, আমার স্ট্রেট ফরওয়ার্ড কথা ভাই, আপনি কিছু মনে করলে মনে করতে পারে, কেউ প্রফেশন দিয়া দুইয়া পানি খাবে না। এরকম হাজারো প্রফেশন দিয়া চোখে ধুলা দিয়া মানুষকে নিয়ে বিদেশে নিয়ে তারপরে ছাইড়া দেয়, কথা বলছেন? ওই যে coffee shop, coffee maker, barista, restaurant, manufacture worker, তারপর হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, কথা বুঝছেন, কনস্ট্রাকশন ওয়ার্কার, এরকম প্রফেশন দিয়ে দেখে দেন দেন চোখে ধুলা দিয়া প্রফেশন দিয়া তারপরে পাঠায়, পাঠানোর পরে রাস্তা ছেড়ে দেয়, কাজ দিতে পারে না। ওগুলো হচ্ছে সাপ্লাই ভিসা। প্রফেশন দিয়া কোনো কাজ নেই ভাই, প্রফেশনের কোনো কাজ নেই। আপনাকে আসল হচ্ছে কোম্পানি, মেইন কোম্পানি, কোম্পানি নামে ভিসা ইস্যু হবে, সবকিছু ঠিক আছে। দুনিয়াদারি প্রফেশন নাই আসুক, প্রফেশন নাই আসুক, দেখার বিষয় না। প্রফেশন দিয়ে কি করবেন? আমার কোম্পানি থেকে ভিসা ইস্যু হয়েছে মানে সব ওকে। এটাতে আমি স্ট্রেট ফরওয়ার্ড বলতেছি, কেউ যদি প্রমাণ করতে পারে এটা সাপ্লাই কোম্পানির বিষয়, ওটা আমি পঞ্চাশ লক্ষ টাকা দিব, যদি প্রমাণ করতে পারে। আর যদি না পারে, আমি যেটা চামু ভাই, কথা বুঝছেন, ও কিন্তু সেটা দিতে বাধ্য, সেটা দিতে হবে। এরকম কেউ আছে কিনা চ্যালেঞ্জ নেওয়ার মতো বলেন আমাদেরকে, আমাকে বলেন
কম বলতে পারে চলার জন্য যা লাগে আর কি, দিনে তিন চার টাকা, ওরকম বাড়তি তো কিছু খাওয়া লাগে না, ওই স্মোকের পিছনে আর কি তিন চার টাকা যায়।
ভাই। আজ ভাই প্যারাই আছে তো ভাই, লোড আনলোডের বিষয় ইস্যু হয়েছে, যে আজকে আমার বিষয় হয়েছে, প্যারাই আছে এগুলো দিয়া। তো বলতে আসছে কে সাপ্লাই ভিসা, কথা হচ্ছে যাত্রী না, যাত্রীর এলাকার মানুষ, তো আবার বিদেশে আছে, সৌদি আরবে কেউ কে আছে, কে কে মিলে বলতেছে সাপ্লাই কোম্পানি। আমি বললাম ভাই সাপ্লাই কোম্পানিটা কই, সাপ্লাই কোম্পানিটা কোথায়? বলতেছে কোম্পানি তো ন্যাশনাল পার্টনার্স দেখা যাইতেছে, কিন্তু ভিসা তো সাপ্লাই। আমি কি বলে ন্যাশনাল পার্টনার্সের ভিসা হয়েছে, আবার বলতেছে সাপ্লাই, সাপ্লাই কোম্পানিটা আমাকে দেখান। কথা বলছে এই যে পেটায় আছি। বলুন তো ভাই, আপনার মুখ থেকে আপনি কিছু বলেন, একটা ভয়েস পাঠান, আমি ওনাদেরকে পাঠাই। এনেন সবার বিষয় কিন্তু আপনার লোড আনলোড হচ্ছে অলরেডি, এখান থেকে কিন্তু চারজন চলেও গেছে, কথা বলছেন? তাদের রিভিউ দেখবেন, ফালতু কথাবার্তা বলে। আপনার এলাকায় যারা বলতেছে না ভাই, তারা সারা জীবন ওই সাপ্লাই কোম্পানিতে গিয়া অভ্যস্ত, কথা বলছেন? আর ওই যে সাপ্লাই কোম্পানিতে গিয়ে গিয়ে ধরা খাইছে, ওই যে পেশা দেখা পেশা দেখা জিজ্ঞেস করেন কয়জনে পেশা দেখে গিয়া কাজ পাইছে ঠিকঠাক মতন, পেশা দেখে গিয়া ধরা খাইছে, এই জন্য সব দেখলি। এই যে এখানে সবার ভিসা লোড আনলোড ইস্যু হয়েছে, এখান থেকে অলরেডি চারজন কিন্তু চলেও গেছে, কথা বলছেন? তাদের রিভিউ দেখবেন, ওই এলাকা থেকে তো সারা জীবন চাপলাইতে যেতে যেতে অভ্যস্ত ভাই, এই জন্য ওনারা ডিরেক্ট কোম্পানিতে কখনো দেখায় নাই ডিরেক্ট কোম্পানির ভিসা কিনা ইস্যু হয়, কিভাবে ইস্যু হয়, কথা বলছেন? এই জন্য ধারণা নাই, উল্টা উল্টা বকতে আছে।
ওই ওরে দিয়ে দেন, ওই ওই প্যাসেঞ্জার রে আমারই দেন, নাম্বার দিয়ে দেয়, আর আমি ভিডিও দেখাই, আমার ভিসা দেখাই, তাইলে বলবো। ওই প্রথমে ভাই এই কনফিউশনে আমিও ছিলাম, বুঝতে পারছেন? কিন্তু পরে আমি তো আসলে কি বলবো, অনেক কাটাকাটি করছি না আমি তো, যে কোনো বিষয়ে ভাই, আসলে যে কোনো বিষয়ে কাটাকাটি করে আশাই ভালো। আমি সম্পূর্ণ অনেক খোঁজ খবর নিচ্ছি। আর এখানে আমার ভাই বেড়াদার বন্ধু বান্ধব এই আমার ক্যাম্পের আশেপাশে ভাই অভাব নাই ইনশাল্লাহ। অনেক মানে কি বলবো, অনেকে আছে, এই যে আসে একজন একজন দশ রিয়াল, বিশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, সেদিন একজন এই যে একশো রিয়াল দিয়ে গেছে। খাইতেছি, চলতেছি, ঘুরতেছি গাড়ি নিয়ে, আবার সেদিন ঘুরতে গেছিলাম। সমস্যা নাই, ওনারা বলেন আমার নাম্বার দিয়ে দেন ভাই।
না না, নাম্বার দিতে হবে না, নাম্বার দিতে হবে না। মানে এগুলা তো বিষয় না, এটা গ্রামের মানুষ তো অ্যাকচুয়ালি মানে বুঝতে পারে না কথা বলছে। ওই যে সাপ্লাই কোম্পানিতে যাইতে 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 যে ধোকা খাইতে খাইতে এমন পরিস্থিতি অবস্থা হয়েছে, যে কোনো বিশাল লোড আনলোড দেখলে মনে করে সাপ্লাই, কথা বলছেন? ধারণা নাই তো, কোম্পানি তো বুঝে না যে কোম্পানি কি কোম্পানি কি কোম্পানি নিয়ে বিষয় ওটা দেখে না, সবসময় যে প্রফেশন দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, কথা বলছেন? এই জন্য কোশ্চেন গুলো অসুবিধা নাই ভাই, আমি বলে দিচ্ছি, সমস্যা নাই। আমি স্টেট পড়ার ডিরেক্ট বলে দিছি ভাই, যারা বলতেছে ওনাদেরকে বলেন যে এটা যদি সাপ্লাই প্রুভ করতে পারে আমি দশ লাখ জরিমানা দিব। হ্যাঁ, ওনাকে বলেন চ্যালেঞ্জ দিতে পারে কিনা, কেউ পারবে কিনা জিজ্ঞেস করেন, বলেন যে সরাসরি চ্যালেঞ্জ দিতে আমার সাথে, সরাসরি অফিসে নিয়ে আসেন, তো বুঝছেন? আপনার যে ভাই আছে ওদেরকে জিজ্ঞেস করেন, কথা বুঝছেন? ওদের সাথে ছিল আহাদ ভাই, হ্যাঁ আহাদ ছিল ওদের সাথে, ওদেরকে জিজ্ঞেস করেন, কথা আবু সাইদদের জিজ্ঞেস করেন, সাইদদের জিজ্ঞেস করেন, ইয়াদের জিজ্ঞেস করেন, আজাদরে, কথা বলছেন? এই চলে গেছে।